আজকে প্রথম রোজা, কে কে আছেন সেটা আগে কমেন্ট করে জানাইবেন। পারবো না তো ভাই, রোজা থেকে শহরের ফলা হয়নি, এটা পারতো না। রোজা থাইকা গরু ঘর পরিষ্কার করা, রোজা থাইকা এভাবে ঘাস কাটা নেওয়া গরুর জন্য, রোজা থাইকা দোকানে দুধ নিয়ে যাওয়া, রোজা থাইকা সংসারের অন্যান্য কাম করা, এগুলো শহরের ফলা হয়নি, পারবো না। আজকে প্রথম রোজা, কে কে আছেন সেটা আগে কমেন্ট করে জানাইবেন। আলহামদুলিল্লাহ দুই হাজার ছাব্বিশের প্রথম রোজা, তার মানে আজকের দিন আমি আছি, আল্লাহ কবুল করার মালিক। এখন যাচ্ছি এই দুধ নিয়ে দোকানে। এখন আপনি অনেকে কইবেন যে ভাই দুধ নিয়ে দোকানে যান কি জন্য, রোজা রমজানের মাসে কি আপনাকে এদিকে দোকান পাটে চা বেচা কিনা হয় নাকি? মূলত আমগো এদিকে ভাই হিন্দু আছে, তো আমাদের গ্রামের অর্ধেকাংশ হিন্দু অর্ধেকাংশ মুসলমান। হিন্দুরা কাজ কাম করে, যাদের জন্য অনেক দোকানপাটে খোলা রাখা হয়। আর আমার এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। আমার মাথা ঘামানোর দরকার হচ্ছে আমার যেহেতু গাইয়ের দুধ রোজ দিতে হয়, আমি সেটা দেই, যেহেতু প্রতিদিনের কাজ। তো প্রতিদিনের কাজ যেহেতু আমার দুধ আমি দোকানে গিয়ে পৌঁছাই দিব, এবার কে ওনারা ওনারা যা খুশি তা করুক। আচ্ছা যাই হোক, আজকে প্রথম রোজা, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সহি সালামত আছি। যেহেতু রোজার প্রথম দিন, স্বাভাবিকতা আপনারা সবাই জানেন, প্রথম দিনে একটু নার্ভাস লাগে। এখন পর্যন্ত সেরকম কোনো কিছু ফিল করতেছি না। আর আপনারা কারা কারা আজকে প্রথম রোজা রেখে একটু নার্ভাস ফিল করতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইচ্ছা শক্তি হচ্ছে অনেক বড় জিনিস। আর এই বছরের সবগুলোই রোজা পরিপূর্ণভাবে রাখার চেষ্টা করব, কবুল করার মালিক আল্লাহ। আপনারা কারা কারা এই টার্গেটে আছেন বা কারা কারা দুই হাজার ছাব্বিশের মাহে রমজানের পুরো তিরিশটা রোজা রাখবেন, কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু দেখব। আমরা মুসলমানের সন্তান হিসেবে এটা আমাদের দায়িত্বের এবং কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের রোজা রাখা ফরজ, প্রত্যেকটা মুসলমানের উপর এটা ফরজ হয়ে থাকে। আরেকটা জিনিস বলি, গ্রামগঞ্জে যারা আছে রমজান মাসে তারা কিন্তু যথেষ্ট শান্তিতে থাকতে পারবো, কারণ শীতকালীন যে সময়টা সেটা এখনো কিন্তু উপলব্ধি করা যায় গ্রামগঞ্জে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর শহর এলাকায় যারা আছে তারা আমার মনে হয় অলরেডি গরম উপভোগ করতেছে, কারণ গাড়ি ঘোড়ার জ্যাম জোট, প্রচুর পরিমাণ গরম শহরের, কারণ অট্টালিকা অনেক বেশি, গ্রামগঞ্জে সেটা নাই, একদম ন্যাচারাল বিউটি। এই যে চতুর্পাশে গাছ গাছরা, প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, সেটা কিন্তু গ্রামগঞ্জে পাওয়া যায়। এই জন্য এই রোজার মাসে যারা গ্রামগঞ্জে থাকবো তারা মোটামুটি হ্যাপি ফিল করতে পারবো, আর শহর এলাকায় যারা থাকবো তারা কাম তামাম শেষ। যাই হোক, আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।